আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। Mom life sadia চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি সাদিয়া, ব্রাহ্মণবাড়িয়া থেকে বলছি। এখন হচ্ছে এই তো বাচ্চাদের জন্য আর কি, বাচ্চাদের মানে মেয়ের বালিশটা আর কি ছোট হয়ে গিয়েছিল, তো কিছু তুলা আর কি ছিল আগেই, তো ভাবলাম ওই ছোটো বালিশটা খুলে আর তুলাগুলো দিয়ে একসঙ্গে একটু সামান্য একটু বড় সাইজের বালিশ করে ফেলি। তো সেজন্য এই যে ওর বাবার আর কি পুরাতন শার্ট ছিল দুইটা, তো শার্টের দুইটার পিছনের অংশ নিয়েই আর কি বালিশটা তৈরি করেছি। আর এটাতে খুব মজবুত হবে। আর সাথে আমার হচ্ছে পুরাতন একটা <laughs> ম্যাক্সি ছিল, তো দেখা যায় প্রেগনেন্সিতে ম্যাক্সি পরা হয় ঠিকই, পরবর্তীতে আর পরা হয় না। তো কাপড়টা বেশ ভালো ছিল, তো ভাবলাম মেয়ের বালিশের কভার বানিয়ে দিই, তো কোল বালিশের কভার বানিয়েছি। আর হচ্ছে এই তো পুরাতন কাপড়কে আর কি নতুন করলাম। দেখতে দেখতে রমজান চলে এসেছে আর কি, আর তো বেশি দিন নাই, আর কিছুদিন পরেই রমজান শুরু হবে, রোজা। তো রোজার প্রস্তুতি বলতে দেখা যায় কি ফ্রোজেন করে রাখা খাবার দাবার আগে থেকে কিছু রেডি করে রাখা। আসলে অনেকে বলে রমজান মাসে নাকি কাজের চাপ কম থাকে, আমার কাছে মনে হয় যে না, রোজার মাসে আরও বেশি কাজের চাপ হয়ে থাকে। দেখা যায় আমরা অন্যান্য দিন যেমনই চলি না কেন, রমজান মাসে একটু ইবাদত করার চেষ্টা করি ভালো করে। তো আর তার পাশাপাশি রান্না, ইফতার, বাচ্চা দেখা, তার মানে তো অনেক কাজই। তো আমি হচ্ছে বলেছিলাম যে বিভিন্ন ধরনের চপ খেতে গেলে তো গুঁড়া মশলাটা প্রয়োজন, তো সেজন্য ওর আব্বু আর কি যেহেতু বাটা মশলাই খায়, তবে এবার বলেছিলাম কিছু গুঁড়া মশলা আনতে, তো সেজন্য এখানে নিয়ে এসেছে ধনে গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া, তারপর হচ্ছে জিরা গুঁড়াও নিয়ে এসেছিলো। সাথে ছিল হচ্ছে এই তো মাসের বাজারও ছিল একসঙ্গে, মুদি বাজার আর কি। তারপরে নুডলস নিয়ে এসেছে, বা সব কিছু আর কি আমি এখন গুছিয়ে নিচ্ছি। আর খেজুরও নিয়ে এসেছে, তো সেটাও আর কি রেডি করে নিব। খেজুরটা দেখা যাচ্ছে আগে থেকে এনে রেখেছে, তো বাসায় বাচ্চারাও খায়, তো সেই সুবাদে রমজান আর কি চলে এসেছে, সবটা মিলিয়েই আর কি নিয়ে এসেছে।
আমরা যেহেতু ফ্রোজেন খাবারটা কম খাই, তো যখনটা তখনই আর কি তৈরি করে নিব।
এখন যে মশলাগুলো আর কি ঢেলে রেখেছি যেগুলো দরকার, আর বাকিটা রেখে দিলাম, তা না হলে দেখা যাবে কি নষ্ট হয়ে যাবে বা দলা পেকে যাবে। সেজন্য বেশ ভালোভাবেই টাইট করে মুখ বেঁধে বেঁধে রেখে দিয়েছি। আর এই যে বাচ্চাদের জন্য নাস্তা বানিয়েছিলাম পোয়া পিঠা। তবে সকালে তো আমরা সাধারণত ভাতই খাই, ভাত, ভর্তা, ডাল, ডিম ভাজি এগুলাই থাকে, ভাজি। তো ওইগুলো খাওয়ার পরে দেখা যায় কি 11টার দিকে একটু ক্ষুধা লাগে। আর তাছাড়া বড় ছেলে হচ্ছে টিফিন নিয়ে গিয়েছে, তো ওর জন্য ভাবছি যে আজকে আর কি বানাবো, তো পোয়া পিঠা তৈরি করে দিয়েছিলাম, তো ওইটা নিয়ে গিয়েছে। আর বাকিটা হচ্ছে আমি হটপটে রেখে দিলাম, তাহলে নরম থাকবে আর মানে ফ্রেশ থাকবে আর কি। বাইরে দেখা যায় কি বাতাসে আরও একটু
স্কিনটা দেখা যাবে কি শক্ত হয়ে যাবে। তো সেজন্য হটপটে রাখলাম। আর কিছুটা আর কি মেয়ের জন্য নিয়ে যাচ্ছি স্কুলে। ও স্কুলে গেলে বলেছি তো যে এটা ওটা আর কি চাই, তো দেখা যায় হাতে এগুলা দিলে ও আর ওই দিকে চাইবে না। তো যতক্ষণ আর কি হাতে থাকবে ততক্ষণই খেতে থাকবে, আর তারপরে একটা সময় দেখা যাচ্ছে ছুটির টাইম হয়ে গেলে নিয়ে চলে আসবো। তো সেইভাবে নিয়েছি। আর এখন হচ্ছে এই যে খেজুরগুলো নিয়ে এসেছে, এখানে 5 রকমের খেজুর আছে। তো কিছুটা খেজুর আর কি বাচ্চাদের জন্য বাইরে বের করে রাখবো। অলরেডি প্যাকেট ছিঁড়েও ফেলেছে, তো ওইটা আর কি আর রাখবো না, ওটা আর কি বয়ামে করে রেখে দিচ্ছি আর কি কাচের জারে, ওরা এটা খাবে। আর যে খেজুরগুলো আছে ওইগুলো হচ্ছে আমি প্যাকেট সহই রেখে দিব, রমজানের দিকে আর কি ছিঁড়বো। তো যে পরিমাণে খেজুর আছে পুরো রমজানই হয়ে যাওয়ার কথা, এখন দেখা যাক কতদিন যায় আর কি। যেহেতু বাচ্চাদের ঘর, এটা কোনো নির্দিষ্ট পরিমাপ করে বলার আর কি সুযোগ নেই। কিছুটা জারে রেখে দিয়ে এখন হচ্ছে ওরা খেতে চাচ্ছিল, তো ভাবলাম দিই। তো পুরোটা খাবে না, তারপরেও পিসটা দেখার সৌন্দর্যের জন্য ক্যামেরার সামনে আর কি বেশি করে ঢেলে দিয়েছি। তো এখন হচ্ছে দিচ্ছিলাম, মেয়ে আর ছেলে আর কি হাতে করে নিয়ে একটা দুটো খেয়েছে।
আর এদিকে আমি অফ ক্যামেরা রান্নাও করে নিয়েছি। এখানে ছিল বেগুন দিয়ে পাবদা মাছ, তারপর হচ্ছে ট্যাংরা মাছ টাছ দিয়ে সব মাছ মিশিয়ে আর কি রান্না। তো ওই যে গতদিন যে মাছটা নিয়ে এসেছিলো তার ভিতরে কালবাউস মাছ ছিল আর কি, ছোটো ছোটো পাবদা মাছ, তো ওইগুলো দিয়ে মিশিয়ে আর কি রান্না করেছি বেগুন আলু দিয়ে টমেটো দিয়ে। আর এটা হচ্ছে বাজার, সবজি বাজার নিয়ে এসেছিলো, তো গতকালকেই নিয়ে এসেছিলো, তো ওই ক্লিপটুকু আর কি দেওয়া হয়নি, তো আজকে ভিডিওর সঙ্গে জুড়িয়ে দিয়েছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।